চাপ দিছে, ব্যথা লাগছে, কিন্তু কিন্তু কোনো কোনো কথা বলতেছে না। আর ওর যদি জ্ঞান থাকতো তাহলে ওর ব্যথা হতো, কষ্ট পেত। কথা বলো তোমরা, তোমার কি বুবা? হ্যাঁ, বুবা নয় সারা বলো, তোমার কি বুবা? বলো। এই তোমরা কি বুবা? কথা বলতে পারো না? সমস্যা তো কথা না বললে।
সমস্যা এরকম।
কথা বলো, তোমার কি বুবা? তাহলে তো কথা বলতে পারো তো, কথা বলো। এই যে আমি ভিডিও করার আগে দেখতে তেঁতুল গাছে, দেখতে তেঁতুল গাছ আপনাদের বাড়িতে, আর তাল গাছ কোথায়?
হ্যাঁ, তাল গাছও পুষ্করিণী হয়।
পুষ্করিণী কাদের আপনাদের?
হ্যাঁ, আমাদের নিজস্ব বাড়ি।
ওই তেঁতুল গাছ, পুকুর, তাল গাছ সব আপনাদের?
তেঁতুল গাছ একদম ঘরের সাথেই। হ্যাঁ,
এই তোমার কি এর বাবার সাথে ছিলে? কথা বলো, বলো, এর বাবার সাথে ছিলে? হ্যাঁ হ্যাঁ না বলো, আমি কিছু বলবো না তোমাদের, আমি কোনো শাস্তি নেই। বলো, তোমরা বলো, তোমার কি এর বাবার সাথে ছিলে কে? এর বাবার সমস্যা আছে, তোমার কি এর বাবার সাথে থাকো? বলো, কথা বলো, তোমার কি এর বাবার সাথে থাকো? হ্যাঁ, কতক্ষণ পরে ইশারা করো, তোমার এর বাবার সাথে থাকো? একটু ভালো করে ইশারা, ভালো করে মুখ, তোমরা কথা বলতে পারো। তোরা তোমার তো বুবা না? বুবা তোমার কি বুবা? আচ্ছা, বুবা।
ঠিকই হয়েছে হুজুর। আর বাপের বোবা জিনে ধরে, আর আমার বড় ছেলেরও ইদানিং বোবা জিনে ধরে।
ও,
আমার আম্মা বলছে যে,
আঙ্গুলে দেখা তো, আঙ্গুলে দেখা কয়জন? আঙ্গুলে দেখা, আঙ্গুল তুলে দেখা কয়জন? দুইজন, দুইজন।
আমার আম্মা বলতেছে যে ওর বাবার সমস্যাই এর সমস্যা মাথায়।
আচ্ছা, মুট করো, এবার হাত মুট করো। তোমরা কি হিন্দু? মুসলমান? ইশারা করে বলো, তোমরা মুসলমান? হ্যাঁ, মুসলমান না? মুসলমান। ভালো করে ইশারা করো, এখন জোরে ইশারা করো, মুসলমান। আচ্ছা, এই সুফিয়ানের সাথে কয় বছর ধরে আছো? কয় মাস? আঙ্গুলটা দেখা তো, কয় মাস? আঙ্গুলটা দেখা, কয় মাস ধরে আছো? কয় মাস? ভালো করে দেখা। কি এক বছর? এক মাস?
25 রোজা থেকে,
না, রোজার মাসে 25 রোজা থেকে, তাহলে তো এক মাস না তো, 2 মাস হয়ে যাচ্ছে না?
25 রোজা থেকে ইয়ার অবস্থা এরকম শুরু হয়েছে।
কি 25 রোজা থেকে ধরছে রে? হ্যাঁ, তাহলে তো 2 মাস হবে, এক মাস না তো, দুই আঙ্গুল দেখাবো তো, 2 মাস। ছোট মানুষ তো সুবিধা করতে পারছে না শরীরে। আচ্ছা, এই সুফিয়ান কি তোমাদের কোনো ক্ষতি করছিল? হ্যাঁ, ক্ষতি করেনি, এমনিতে ধরছো? আচ্ছা, তোমরা দুজন ছাড়া আর কেউ আছে? কেউ নেই, শুধু দুজনেই? তোমরা পুরুষ মহিলা? একজন মহিলা একজন পুরুষ, দুজনেই পুরুষ। আচ্ছা, এই সুফিয়ানের বাবার সাথে তোমরা থাকতে আগে? আচ্ছা, কত বছর ধরে যাও যাও এর বাবার সাথে কত বছর ধরে থাকো তোমরা? ছোটবেলাতে এর বাবা যখন ছোট ছিল তখন থেকে কি বড় হলে?
বিয়ের পরে? এর বাবা বিয়ে করার পরে? বিয়ে করার আগে থেকে? ও, তাহলে আপনার বিয়ে করার আগে থেকে।
ঠিক আছে, কখনো ঠিকই আছে।
আপনি বসেন, এখানে বসেন।
বিয়ের আগ থেকেই
আচ্ছা, এর বাবার সাথে তোমরা দুজন ছাড়া আরো আছে? শুধু তোমরা দুজন? আচ্ছা, এর বাবার সাথে ছাড়া এদের বাবার পরিবার আর দাদা, এই যে আবু সুফিয়ানের দাদা দাদি কার সাথে ছিলে? দাদার সাথে ছিলে? শুধু বাবার সাথেই? এই যে সুফিয়ানের বড় ভাইয়ের সমস্যা তোমরাই করো? এর বড় ভাইয়ের সাথে কি আলাদা?
বড় বোন
এর বোনের সমস্যা, এর বোনের সাথে কি তোমরা থাকো? ও আচ্ছা, আর আপনার ছেলের সাথে আলাদা, আর এরা আপনার মেয়ের সাথে থাকে। এই যে সুফিয়ানের নাকি রক্ত ওঠে, রক্ত না, গলা দিয়ে রক্ত আসে, কফের সাথে রক্ত আসে, আর কি সমস্যা হয়?
গলা দিয়ে রক্ত, কফির সাথে নাকের সাথে রক্ত আসে, হাতের সাথে, হ্যাঁ হ্যাঁ।
নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসে, এটা তোমরাই করাও? এক সত্যি কথা বল, সত্যি কথা বল, কিচ্ছু বলবো না, মারবো না, বলো তোমরাই করো এগুলো? তোমাদের কারণে হয়? হ্যাঁ, সত্যি কথা বল, আমি কিছু বলবো না, আমি শাস্তি নেবো। আমার কাছে কিন্তু লাঠি আছে, আমি মারতে পারি কিন্তু, আমি মারতে প্রচন্ড।
তাহলে
সত্যি কথা বলে মারবো না। এই যার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসে, ডাক্তার দেখাইছে, পরীক্ষা নিরীক্ষা রিপোর্টে কিছু আসেনি?
পরীক্ষা করি নাই হুজুর, মানে বুক এক্সরে করছে।
ও, বুকে সমস্যা হয়?
হ্যাঁ, মানে কাশি কমে না কেন, এই জন্য বুক এক্সরে বলছে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, এটা কি তোমরা করছো? হুম, এই যে বুকে এই যে কাশি সারে না, কফের সাথে রক্ত আসে, নাক দিয়ে রক্ত আসে, এই যে তোমরা করছো? আচ্ছা,
আর হুজুর মারছে কেন? কখনো হুজুর মারে না, মাদ্রাসার হুজুর ওরে অনেক আদর করে, ফার্স্ট হয়েছে, পুরস্কার পাইছে, অযথা হুজুরে মাইরে এই জায়গায় হাড্ডি ফুলাই ফেলাইছে।
হুজুরে কি মেরেছে?
হ্যাঁ মারছে কেন? ওরাই করাইছে, হুজুরের গায়ে রাখবে না।
কি হুজুরের মাথা গরম করে দিয়েছিলে? হুজুর ইচ্ছা করে মেরেছে? সব দোষ কি জিনে দিলে হয়?
হুজুরে অনেক আদর করে, কখনো
ওটা হুজুর হয়তো রাগ করে মেরেছে, হুজুর মাথা গরম ছিল জন্য মেরে কি হাড্ডি ভেঙে ফেলে নাকি এখানে খুলে গেছিল, পিঠে মারছিল।
হাড্ডি ফুলে গেছিল অনেক এখানে, হ্যাঁ বসতেই পারে নাই। হ্যাঁ
এটা হুজুর অন্যায় কাজ করেছে, এবার মারা ঠিক হয়নি। আচ্ছা, তোমরা কি কি ক্ষতি করছো একটু দেখাতে, হাত দিয়ে দেখাও, ইশারা করে দেখো কোথায় কোথায়, আপনারা চুপ করেন।
ঘাড়ের ব্যথা বলতো,
শরীরে কোথায় কোথায় ক্ষতি করছো তোমরা দেখাও তো, হাত দিয়ে দেখো, গলায়, আর কোথায়, নাকে, কান, ঘাড়ে, কানে, কানে কি সমস্যা?
কানে ব্যথা বলে, কতদিন ধরে বলে কানে ব্যথা, এই 10 দিন
আচ্ছা, আর কোথায়? মাথায়, আর কোথাও করছো? আর এর বোনেরা তোমরা সমস্যা করছো? আপনার মেয়ে কোথায়?
মেয়ে জামাইয়ের বাসায়, এখন মেয়ে হ্যাঁ ঢাকাতেই আছে।
ঢাকায় না ঢাকার বাইরে? আপনার মেয়েরা তো নিয়ে আসতে হবে তো, নাহলে তো ঠিক হবে না এটা।
আমি যে মেয়ের
আর মূল চিকিৎসা করতে হবে বাবার। এর বাবার সাথে তোমরা দুজন ছাড়া আরো আছে? শুধু তোমরা দুজন? তাহলে তোমাদের চিকিৎসা করলে বাবা ঠিক হয়ে যাবে? হ্যাঁ, এর বোনও ঠিক হয়ে যাবে?
বোনের বলে, শুধু বারবার বোনের ডাকে।
আর কোনো সমস্যা হবে না? এর বোনের কি কি ক্ষতি করছো? হাত দিয়ে দেখাও তো কোথায় কোথায় ক্ষতি করছো বোনের, হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, বোনের কোথায় কোথায় ক্ষতি করছো দেখাও।
কাছে না থাকলে হয় না তো। এর আম্মুর কোনো ক্ষতি করছো? সত্যি কথা বলো, এর আম্মুর ক্ষতি করছো? কি ক্ষতি করছো? আসেন আপনি কাছে আসেন। আচ্ছা, এরা দেখো তো, এর আম্মুর হাত দাও, কোথায় কোথায় ক্ষতি করছো দেখাও। হাত দাও, হাত দাও, হাত দাও, শরীরে শরীরে কোথায় ক্ষতি করছো হাত দাও। হাঁটুতে, আপনার হাঁটুতে সমস্যা। আর কোথায়? পায়, হাঁটুতে, চোখে, আপনার চোখে সমস্যা। আর কোথায়? এর আম্মুর শরীরে হাত দাও, ছোট মানুষ তো। এর আম্মুর শরীরে হাত দেখাও কোথায়? হাঁটুতে বুঝলাম, আর কোথায়? হাঁটুর নিচেই। এ শুধু হাঁটুতে? আপনার হাঁটুতে বেশি সমস্যা। আর চোখে, চোখ।
নামাজ পড়তে অনেক কষ্ট হয় আর চোখে।
আর কোথায় সমস্যা করনি? হাঁটুতে, চোখে ছাড়া কিছু করনি। আচ্ছা, তোমরা কি ছাড়তে পারবে? এদের পরিবারকে ছাড়তে পারবা কি? পারবা? ও এখন ছেড়ে দিলে কয়েকদিন পর আবার আসবা, তাই আসবা? কয়েকদিন পর আসবা? আপনি পিছনে আসেন, এর পিছনে এসে এমনি ছেড়ে দিলে কয়েকদিন পর আবার আসবা, এটা না? এর আগে কোন হুজুর নাকি বোতল ঢুকাইছে? আসলে কি বোতল ঢুকছিল কেউ? বলা না, ও ধোকা দিয়েছে। রোগীর শরীরে যদি হাজির না করে তাহলে বোতল ঢুকাবে কি করে? শুধু কি এর জিন হাজির না করে বোতল ঢুকালে কি কাজ হবে? আচ্ছা, এই যে গলায় সমস্যা হচ্ছে, কানে সমস্যা হচ্ছে, মাথায় আর বুকে, ওটা হাত দাও। দুই হাত দাও, তাড়াতাড়ি দাও, দাও, দুই হাত লাগাও, দুই হাত, আর যেন না হয়। যেখান যেখান সমস্যা সব জায়গায় হাত দাও, দুই হাত উঠাই দাও।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
দ্রুত দুই হাত দাও,
وأرادوا به كيدا فجعلنا أكثرين خسروا هنالك المبطلون. أعماهم كسر مقضية ظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا فأكلوا الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين فقل جاء الحق وزهق الباطل فقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
দ্রুত দ্রুত। ওই যে কানের সমস্যা, এর কানের সমস্যা আছে।
কানের সমস্যা যে ইদানিং বলতেছে এই জ্বরের মধ্যে
তারপরে ওই যে ঘাড়ে, ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও, দুই হাত দাও, দুই হাত দাও, কিলা কর, কিলা কর, আর যেন না সমস্যা না হয়।
হাড়ে আর এই যে মাথা বলছে, রাত্রি অনেক কান্না করে,
মাথায় সবকিছু কিলা কর, সবকিছু। আর ঘুমের ভিতরে কি করে বললাম তখন?
সমস্ত শরীর চুলকায় আর আম্মু আম্মু আমার জড়াই ধরে কান্না করে।
ওই যে রক্তের সমস্যা করেছিল। দ্রুত কিলা কর, দ্রুত। ওই যে শরীর চুলকায়, এটা তোরা করিস?
আচ্ছা, এত ক্ষতি করছিস তোরা ছোট নিষ্পাপ বাচ্চারা।
দিনে চুলকে না, সমস্ত চুলকানি রাত্রে, রাত্রে 12টার পরে।
হয়েছে? শুধু রাত্রে চুলকায়, এই রাত 12টার পরে চুলকায়, এটা তোরাই করিস এগুলো? ভালো করে জোরে ইশারা কর, তোরাই করিস? আচ্ছা নে, হাত নামা, মুট করে হাঁটুর উপর রাখ। আচ্ছা, এই রামু বললে যে বিয়ের পরে, রামুর বিয়ের পরে যখন 6 মাস পেটে বাচ্চা, আপনার বড় সন্তান, তখন এর আব্বু নাকি এর আম্মুরে তুলে আসার মারছিল, এটা কি তোরাই করাইছিলে? হ্যাঁ, কি হয়েছিল একটু বলেন তো।
যখন 6 মাসের গর্ভে আমার, তখন হয়তো রাত্র 3টার দিকে সম্ভবত আমারে দুই হাতের উপরে তুলে নিছে। পরে হঠাৎ আমার ঘুম ভাঙে, আমি তার মুখের দিকে তাকাইয়া দেখতেছি যে এত জোরে গ্রাস, মুখের গ্রাস হয়েছে, আমি তার পেটের ভিতরে ঢুকে যেতে পারি, এবং তার মুখের আকৃতি অনেক ভয়ঙ্কর ছিল। তারপরে আমি লাহাওলা পরে ফু দেওয়ার সাথে সাথে আমারে ফেলাইয়া শুয়ে পড়ছে। পরে শুয়ে পড়ার সাথে সাথে ঘুম গেছে।
মানে বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে এটা কি যে আপনারা উঁচু করে ফেলে দিয়েছিলেন, এটা কি কোনো কারণ ছাড়া?
কোনো কারণ ছাড়া ঘুমেছিলাম দুইজন হঠাৎ।
রাত কয়টার সময়?
আনুমানিক 2টা 3টে বাজবে।
আচ্ছা, এই ঘটনা কি তোরা ঘটাইছিলে? তা তোরা যেহেতু বহু বছর ধরে, তোরা সহজে ছাড়তে পারবি না, তাই না? এই পরিবারকে পারবি ছাড়তে পারবি? মা ভালো করে ছাড়তে পারবি? মানে এখন ছেড়ে দিলে কিছুদিন পর আবার আসবে। হ্যাঁ, এরা ছাড়তে পারবি না।
অনেক দেখাইছি আমি এই ঘটনার পরে, আমি অনেককে দেখাইছি, কিন্তু ওর বাবার সাথে হাজির হয় নাই কখনো। আর আমার পুরো সংসারই তছনছ করে দিতেছে।
তাহলে তোরা বোতলে ঢোক, ঠিক আছে? আমি তোদের মারলাম না, ঠিক আছে? এই যে বিলাট আসে, বিলাট আসার জন্য পরীক্ষা নিরীক্ষা করছেন,
ব্লাডের জন্য করি নাই, মানে বুক এক্সরে করা হয়েছে।
দেন বোতল দেন। যেহেতু বহু বছর ধরে তোরা সহজে ছাড়তে পারবি না। দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, ভিডিও বড় হয়ে গেছে। আমি তোদের মারলাম না, আমি ইচ্ছা করলে তোদের মেরে ফেলতে পারতাম, শাস্তি দিতে পারতাম। তোরা সহজে বোতলে ঢুকবি, ঠিক আছে? ভালো করে সরকার ঢুকবি তো সহজে? এর মানে মধ্যে মানুষের উপর ধারণ করবি, ঠিক আছে? যাতে এই বোতল ঢুকানোর পরে এই কি নাম জানো, সুফিয়ান যাতে দেখতে পারে, ঠিক আছে? এই যে সমস্যাগুলো ছিল আর কি হবে কখনো? 5 সেকেন্ডের ভিতরে বোতল ঢুকবি, বোতল ঢুকলে বেহুশ হয়ে যাবে, ঠিক আছে? মানুষের রূপ ধারণ করবি, ও যাতে বোতলের ভিতরে দেখতে পারে, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছিস? হ্যাঁ কর, বড় করে কর, মাথা ধরে, মাথা ধরে ঢোক, ঢুকলে বেহুশ হয়ে যাবে। অবশ্যই অত চেপে ধরতে বলি না।
ঢোক ঢোক, ঢুকলে বেহুশ হয়ে যাবে, ঢোক। ঢিল দেন, আস্তে আস্তে ঢিল দেন। ঢুকে গেছে। শোয়া দেন। ওঠো তো, চোখ খোলো, শুয়ে বসো তো। শুয়েছিল কি যেন বলতে পারো? মুখ জোরে বলো, মুখে বলো, জোরে বলো।
না। না।
দেখো তো এর মধ্যে কি দেখা যাচ্ছে? এই বোতলের ভিতরে দেখো তো কয়জন দেখতে পাচ্ছ?
দুইজন।
জোরে বলো, আরো জোরে।
দুইজন। দুইজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
দুজনই পুরুষ। কি বলতেছে ওরা? কিছু বলতেছে? জিজ্ঞেস করো যে আমার পরিবারকে এবং আমাকে অনেক কষ্ট দিয়েছো।
আমার পরিবারকে আমাকে কষ্ট দিয়েছ,
কি বলতেছে? হ্যাঁ বলতেছে। বলে আর কষ্ট দিবি?
আর কষ্ট দিবি
কি বলতেছে? মুখে বলো।
না।
কি আপনার কি আমি কি কোরআন হাদিসের আলোকে চিকিৎসা করছি নাকি কোনো ভাতাবাজি করছি?
না, ওনারা আলেম না, কিন্তু
আমার কথা বলে, আমি বলছি আমি তেলাওয়াতের মাধ্যমে হাজির করছি না শরীরে।
হ্যাঁ, আপনি তো কোরআন তেলাওয়াতের মাধ্যমেই হাজির করছেন।
এখানে কি ভাতাবাজি 2 নম্বর কিছু দেখছেন?
জি না, জি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।